প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অদিশ্রী নাম সম্পর্কে জানব।
প্রিয় দর্শক, বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই জানব অদিশ্রী নামটির সঠিক ইংরেজি বানান কি। অদিশ্রী নামের সঠিক ইংরেজি বানান ADISHREE, Adishree. এখন আমরা জানব অদিশ্রী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অদিশ্রী নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অদিশ্রী নামটি কোন ধর্মের শিশুর নাম। অদিশ্রী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব অদিশ্রী নামের অর্থ কী। অদিশ্রী নামের অর্থ মহিমান্বিত, উচ্চ, মর্যাদাপূর্ণ। অদিশ্রী কর্মকার, অদিশ্রী চক্রবর্তী, অদিশ্রী সরকার, অদিশ্রী কুহেলি, অদিশ্রী মল্লিকা, অদিশ্রী জয়ন্তী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।